আমরা হলাম ভূত।
তুই দুইটা জলজন্ত ভূত পালিয়ে গেল, তোরা কি করতেছিস?
তার থেকে আমি তোমার বাংলা মদ দিচ্ছি, তুমি এক কাজ করো, ওই টিলের মধ্যে বাংলা মদ দিয়ে রাখো।
এই যে এই যে জনাব লুল্লু ভূত, আপনার জন্য আমরা কঠিন খেজুরির রস দিয়ে আইছি।
হ্যাঁ, রস শেষ। এই তোরা রাজারাজি থাম, আমি রস খাবো, আমার জন্য আরো রস নিয়ে আয়।
আরে লুল্লু ভূতের মনে হয় নেশায় ধরিছে।
এই এই কিডা কলই কথা, কিডা কলই কথা, আমার এই সামান্য রসে নিশা হয় না। শোন, আমি যখন বাইসে ছিলাম তখন প্রতিদিন বাংলা মদ খাতাম। এই খাতি খাতি লিভার পইসে ক্যান্সার হয়ে আমি মারা গেছিলাম। কিন্তু আমি তো এখন ভূত, আর ভূতরা কখনো মরে না। আমি এখন ইচ্ছা মতো স্বাদ মিটাইয়ে রস খাবো। দে দে আমার রস আইনে দে।
জনাব লুল্লু ভূত, সবই তো ঠিক আছে, কিন্তু পৃথিবীতে যে রস আনতে গেলে আমাকে মেলা কষ্ট হয়ে যায়, আমরা পারবো না।
আমাকে মাফ করে দেন লুল্লু ভূত।
খামোশ বেয়াদব ভূত, তোরা যদি এইবার আমার জন্য রস নিয়ে আসতে পারিস তাহলে তোদেরকে আমি পুরস্কৃত করব, স্পেশাল পাওয়ার দেব।
আচ্ছা ঠিক আছে জনাব লুল্লু ভূত, আপনার আদেশ আমাকে কাছে হুকুমের সমান।
আরে এইটাই না, আসলে কি আমাকে তো পৃথিবীতে যায় আসতে সময় লাগে, আমাকে কিন্তু এবার তিন পাঁচ ছয় দিন লাগতে পারে।
কোনো সমস্যা নেই, তোরা রস নিয়ে আসতে পারলেই হলো। যা আমার চোখের সামনে দিয়ে যা, রস নিয়ে আয়, আমি রস খাবো।
ঠিক আছে।
উম্মত পেরেশান। এই, তোরা এত পেরেশান কেন? আমারে খুলে বল।
বাবা, আমাকে গ্রামে কোয়ান্তে দুইটা ভূত আইসে একবার মাথায় ফেলাচ্ছে, এই জন্যই আপনারা ডাইকে নিয়ে আসলাম।
হুম, বুঝলাম। তাহলে কার সাথে কি ঘটেছে আমারে খুলে বল।
বাবা, ওরা আমার খেজুর গাছের সব রস খায় যাচ্ছে। এই তো সেই দিন আমার এইরাম ভয় দিছে, আমি তো মরেই যাচ্ছিলাম।
হ্যাঁ বাবা, এই তো সেদিন রাত্রির বেলা আমি আমার ছোট বউর জন্য রসে ভিজানো পিঠা নিয়ে যাচ্ছিলাম, সারা দুই ভূত কোয়ান্তে আইসে আমার এমন ভয় দিছে রে বাবা, আমার ভয় দিয়ে ওই রসে ভিজানো পিঠা নিয়ে গেছে। সেই ভয়তে বাবা আমি এখন চুরি চাচরামতেও সাইরে দিছি, কিছু একটা করেন বাবা।
বাবা, এই সেই দিনকার রাত্রি ভূতি আমাকে সবাই এমন ভয় দিছে, তারপরে তে সন্ধ্যার পর ভূতির ভয়তে কেউ আমরা ঘরেতে বেরোতে পারতেছি না। বাবা, আপনি আমার একটা সমাধান দেন।
হুম, উম্মত পেরেশান। কার এত বড় সাহস আমার এলাকায় এসে তাপালিং করে? দেহি তো।
ও মা, ও তান্ত্রিক মশাই, ওর মধ্যে কি দেখতেছেন? আমরা তো কিছু দেখতে পাচ্ছি না।
ওরে, এতক্ষণ তো আমি একশো চুয়াল্লিশ পিতে দিয়েছি নর্মাল প্রিন্ট, এখন তোকে ফোর কে দেখাবো ফুল এইচডি। উম্মত পেরেশান।
এই তো বাবা, এই যে সেই দুই ভূত, এরা আমার সেদিন ভয় দিয়ে বাইরে ফেলাই দিছিল। বাবা, একে কিছু একটা করেন বাবা।
এই দুইটা, এই দুইটা,
আচ্ছা, তোরা যার যার বাড়ি চলে যা, এই দূরের ব্যবস্থা আমি নিচ্ছি। উম্মত পেরেশান।
এই চলো চলো সবাই চলো চলো।
আচ্ছা।
আরে বাবা বাবা, পড়েছে পড়েছে পড়েছে।
এই রাম ব্রেক মারে কেউ?
আরে একটু কড়া বেড়ে হয়ে গেছে। শোন, আমাকে তখন পৃথিবীতে প্রচুর সময়, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো।
হয় শোন, এই জন্য আমি বলছিলাম কি, ওইসব রস মস পিঠে মিঠে পরে আমরা আগে গ্রাম বাংলা ঘুরবো, মরার পরে তো আর এরকম ঘুরতে পারিনি।
হয় হয়, আমরা মরার আগে কত কিছু দেখেছি পৃথিবীতে, এখন তো খালি ওই ভূতপুরীর ওই ভূতগুলোরে দেই।
হয় জঙ্গলের মধ্যে মোটরসাইকেল রাখ তাড়াতাড়ি, তারপর ঘুরবো, হাইটে হাইটে ঘুরবো। আল্লাহ তেলও শেষ হয়ে গেছে।
এ বেটা আজকে রস চুরি যাবি আয়?
ওরে বাবা রে না, ওই দিনকার রাত্রি ভূতি আমাকে যে ভয় দেখাইছে, কোনো মতে হাতে জীবনটা নিয়ে বাড়ি আইছি। ভাই আমি আর রসটা চুরি হতে যাবো না, তুই পারলি যা।
আরে বেড়া কি যে কটাও ক্যা, মেম্বার সাহেবের তান্ত্রিক ব্যাপার লই এসে ভূত তাড়ানোর জন্য, সে ধ্যানে আছে, তাহলে আমাকে ভয় কিসের?
তা থাক বাবা, আমি রাত্রি চুরি টুরি হতে যাচ্ছি না, তোর ভালো লাগলে তুই যা।
আরে দূর বেড়া, তুই থাক মুই যাবো অনেক।
ওরে বাবা রে, এ কি ঠান্ডা পানি।
যা বেড়া, আওকা আওকা পুর পারে আওকা।
আরে বাবা, ওই বাবা। এ দোস্ত, এ তুই কয়দিন গোসল করিস নে?
হ্যাঁ এ বেড়া, এই দেড় মাস আগে তো তোরে আমি সাক্ষী রেখে এবার গোসল করলাম পুষ্করিণীর পারে, আবার কথা বলো।
আহ, পাও কথা কয়।
এই তুই পানি মারলি কে আমার গায়ে?
কই পানি মারছি?
তুই জানো যে শীতে আমি গোসল করিনি, তুই আমার গায়ে পানি মারলি কে?
আমি এখন কথা কবি না, কই পানি মারিস তোর গায়ে?
তুই তুই পানি মার নাই, আবার মেজাজ খারাপ করো পোলা পানির বল।
কই পানি মারিছি? ফালতু কথাবার্তা। এ তুই আমার গায়ে পানি মারলি কি জানি?
আ এ বেটা মুই দিয়ে দাঁত মাঝে পানি মারলাম কোন তোরে?
আর কি মারিস তাই? এগুলো কি, এগুলো কি?
এখন কিন্তু মেজাজ খারাপ হবে, একটা কান সুবাম কিন্তু হালাই তোরে।
আর তুই কি কোথায় মার তুই?
আবার তুই পানি মারলি,
না না না, জানি না শীতের সময় গোসল করতে পারি না, ঠান্ডা লাগে আমার।
তোর তো দোষ, তুই পানি মারলি কে?
কই পানি মারি মারছি?
পানি মারবি না কই?
মিজাজ কিন্তু গরম হয়ে যাবে না এখন।
একটা সুবাম পানি তোরে তোরে কিন্তু এনে হালাই সুবাম ইডিয়ট।
আলা তোরা তোরা শুনো বসু বানি আমি। কি তুই আমার শুনো বিয়ে তুই তোর বেবি যাবো।
তোর এই কথা দিয়ে কিন্তু পাড়াই তোর মুখ পার।
এই আই পারলি আই, মিজাজ কিন্তু গরম হয়ে যাবে।
তুই আয় পারলে তোরা বদমাশ সামনে, তোর কিন্তু মেলা বার
আলার বাবা তোর এত বড় সাহস। ও
তুই আমার তুই আমার তুই আমার হালাই কে?
ওরে আর না তুই মারি ওরে।
তুই আমার হালাই কে?
না, আর তো সহ্য হচ্ছে না। ওই পাড়ার ভূত কি গাছের তে রস খাইয়ে আসতেছে না? আমি তো বুঝতে পারতেছি না কিছু।
পাইছি, এক ঠিলে ভরা রস পাইছি, আপনার আমার হয়ে যাবে আজকে রাত্রি। নেন নেন নেন।
কি করছিস?
খাইস নে এই রস, তোরা খাইস নে।
এই টিলের মধ্যে কিটা কথা কয়?
এই তোকে দুইডেরে করছি, আমি তান্ত্রিক কামরুল তামাক্ষা, যদি বাঁচতে চাইস এই গ্রামতে চলে যা, আর যদি না যাস তোকে দুইটারে বোতল বন্দি করব।
আরে সর্বনাশ, তান্ত্রিক আমাকে দিয়ে ফেলাইছে, বোতল বন্দি করতে চাচ্ছে। চল চল, আমাকে ধরে ফেলানোর আগে আমরা এনতে পলায় যাই।
কি ব্যাপার তান্ত্রিক মশাই, আপনারে আমাকে এই গ্রামে আনলাম ভূত তাড়ানোর জন্য। ভূত তাড়ানো তো দূরের কথা, সেই ভূত এখন আমার ঘরের মধ্যে ঢুকে জ্বালাতন শুরু করেছে।
শোনো তান্ত্রিক, তুমি আজকের মধ্যে এর একটা বিহিত করবা, আর যদি করতে না পারো তোমার কিন্তু গিরাম ছাড়া করে দেবো একবারে।
উম্মত পেরেশান, আমি ওকে ওয়ার্নিং দিছি কিন্তু আমার কোনো কথা শুনি নেই। আপনারা যার যার বাড়ি চলে যান, আমি ওদের দেখতেছি। উম্মত বড়ই পেরেশান।
ঠিক আছে, আমিও তোমার শেষ ওয়ার্নিং দিয়ে গেলাম, তুমি যদি ভূত তাড়াতে না পারো তোমার কিন্তু গিরাম ছাড়া করে দেবো, কথাটা যেন মনে থাকে। এই চলো সবাই।
না, এই আমাকে ভয়তে এলাকার সব গাছিরা খেজুর গাছ কাটা ছাড়ান দিছে। আমরা এখন ওই লুল্লু ভূতির জন্য রস নিয়ে যাবো কোন জায়গাতে?
আরে ধুর তোর রস, রাত্রির বেলা ওই যে চাষির কাছে পিঠে আনতে গেলাম, হাতটা বাড়ালাম, চাষি শাক দিয়ে দিল, ওই শাকের ঠেলাইতে আমি এখন বাঁচতেছি নে, রস পরে দেখবানি। ওই আল্লাহ জ্বলতেছে হাত।
তোকে আমি ওয়ার্নিং দিলাম, তোরা আমার কথা শুনিসনি, এখন তোদের আমি বোতল বন্দি করব।
ওরে বাবা রে, এই ফলা ফলা দরা খালি বোতলের মধ্যে বন্দি করে ফেলাবে।
আমি না, আমি না,
ওরে বাবা রে,
এই দাঁড়া, উম্মত পেরেশান।
এ কি ব্যাপার, তোরা আগতে পারতেছি না কেন?
তাই তো, আর ওরা কি তান্ত্রিক জাদু করেছে, কিছু একটা করেন।
ইয়া! যা শালা, এই যে ছুটে গেল। ও তোরা হুন্ডা নিয়ে আইছিস, দাঁড়া আমিও দেখাচ্ছি। উম্মত পেরেশান।
তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি চালান, ওই তান্ত্রিক ধরে ফেলাবে আমাকে। ওই যে আমরা যেভাবে রেস খেলতাম পৃথিবীতে ওই রকম জোরে জোরে জোরে। আরে জোরে চালান জোরে, ওই তান্ত্রিক যদি ধরতে পারে খবর আছে। ওই তান্ত্রিক মারতেছে, এই পাশটা মারছে, এই পাশটা মারছে। ওইটা জোরে চালান, জোরে চালান। ওরে বাবা রে, উস্তাদ কি মারছে, পাছা জল থেকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরে বাবা রে উস্তাদ, আমার গাড়ি চালাচ্ছে দেন, আমি গাড়ি চালাবো, আপনি পিছনে বসেন।
আরে ঠান্ডা হয় ভাই, ঠান্ডা হয় ভাই, আমি জোরে চালাচ্ছি।
চল চল।
এই রজনীকান্ত, থাইমে গেলি কেন?
উস্তাদ, আর যাওয়া যাবে না, ওপারে ভূতপুরি, আপনার জাতি হলি আগে মরতে হবে।
ও তাই নাকি? আজকের মতো তোরা বাইচে গেলি, এ চল ফিরে চল।
উস্তাদ, তেল শেষ, চালায় যাতে পারবো না, একবারই নিচেই চলে যেতে হবে। গেলাম তালি।
আসো আসো আমার বন্ধুরা, আসো। কি ব্যাপার, তোমাদের হাত খালি কেন? আমার রস কোথায়?
মাননীয় লুল্লু ভূত, আমরা রস আনতে পারিনি।
কেন কেন তোমরা রস আনতে পারোনি কেন? আমার হুকুম অমান্য করলে তার কি শাস্তি হতে পারে এটা কি তোমরা জানো?
দেখেন লুল্লু ভূত, পৃথিবীতে এক বজ্জাত তান্ত্রিক আমাকে রস আনতে দিইনি, এমনকি আমাকে বোতলের মধ্যে আটকাতে চাচ্ছিল, পিছুয়া করেছে, ধাওয়া দিছে, পাশায় কয়টা ভোমও মারিছে, তাই আমরা রস আনতে পারিনি।
কি এত বড় সাহস ওই তান্ত্রিকের! তোরা দুইজন আবার পৃথিবীতে যাবি, ওই তান্ত্রিক রে মাইরে আমার জন্য খেজুরের রস নিয়ে আসবি।
বাড়া দিয়ে মারবো ওই তান্ত্রিককে। আমাকে কি কোনো পাওয়ার আছে আমরা ওই তান্ত্রিককে মারবো? ওই চেয়ারে বসে খালি উল্টা পাল্টা কথা কলি হয়ে যায়, তাই না?
আমি তোকে স্পেশাল পাওয়ার দিচ্ছি, এই পাওয়ার দিয়ে তান্ত্রিক রে মাইরে দিবি, এরপর আমার জন্য খেজুরের রস নিয়ে আসবি, সেই রস আমি খাবো।
পাওয়ার? ঠিক আছে জনাব লুল্লু ভূত, আপনি যেটা বলবেন সেইটাই হবে।
দিন আমাকে পাওয়ার দিন, পাওয়ার দিন।
এই নে তোদের পাওয়ার, এই পাওয়ার দিয়ে তান্ত্রিক রে মেরে আমার জন্য রস নিয়ে আসবি। যা।
তান্ত্রিক তোরে আজকে রে খাইছি।
তোরা আবার আইছিস? তোদের এত বড় সাহস, আবার আমারেও খাবি? হয়ে যাক তাহলে যুদ্ধ। উম্মত বড়ই পেরেশান।
কিন্তু এইখানে না, ফাঁকা মাঠে ওপেন চ্যালেঞ্জ দিলাম, পালিয়ে আয়।
পালাচ্ছিস কোথায়?
আরে শালাতে মিস হয়ে গেল।
এই, মারতেছে মারতেছে মারতেছে, বসেন।
শালা তোরে খাইছি তান্ত্রিক। আরে তুই দাঁড়ায় আছিস কি জন্য? তুই মার কাউর মারিস দেখি তো।
ও এখনই এখনই।
মার উড়ি মার।
ছোট মরিচে জাল বেশি, ছোট মরিচে জাল বেশি।
তোরা আমারে উম্মত পেরেশান করে দিলি।
আহ, মরেই গেছে।
উম্মত পেরেশান।
শেষ দম, শেষ দম গেছে, শিওর, হ্যাঁ শিওর শিওর গেছে। চলো চলো। কি না মারলাম,
আরে এই যে সেই শালা তান্ত্রিক, এই এ আমাকে খুঁজতে খুঁজতে এই ভূত পরি পর্যন্ত চলে আসছে। মা শালা রে,
এই দাঁড়া, তোরা কি করতেছিস? তোরা কি বোকা বলদ হয়ে গেছিস? তোরা জানিস না এই ভূত পরিতে কারা আসতে পারে? যারা একমাত্র মরে ভূত হয়ে যায় শুধুমাত্র তারাই আসতে পারে। এই তান্ত্রিক তো মরে ভূত হয়ে গেছে, ও এখন আমাকে দলের লোক।
শালা তান্ত্রিককে মাইরে আমরা ভূত বানায় ফেলাইছি। আমাকে এই ভূত পুরীতে একজন বাড়লো, তা আবার তান্ত্রিক, আমাকে তো পাওয়ার বাইরে গেল।
আর কোনো সমস্যাই নেই।